হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো স্যুপ কি করে করতে হয়, চিকেন স্যুপ। তোমরা আগের দিনকে আমি চিকেন স্যুপ করেছিলাম, সবাই বলেছিলে দি চিকেন স্যুপের রেসিপিটা দাও, তো আজকে চিকেন স্যুপটা বানাচ্ছি। নর্মালি ঘরে যা যা আছে তাই দিয়েই বানাচ্ছি। অল্প করে তেল দেবো, দেখো আমি বেশি কিছু দেবো না, কারণ ঘরে যা যা আছে তাই দিয়েই আমি বানাবো, কারণ অনেক সময় অনেক কিছু থাকে না। তা আর চিকেনটা দেখো একদম না ই করে নিয়ে এসছে, তোমার কিমা করে নিয়ে এসছে। আজকে আগের দিন করেছিলাম, মানে বেশ বড় বড় রেখেছিলাম, আজকে না বাজার থেকে ভুল করে তোমাদের দাদা ভাই কেটে নিয়ে এসছে চিকেনটা, মানে একদম কিমা কিমা করে কেটে নিয়ে এসছে। আমি চিকেনটা একটু হালকা করে একটু ভেজে ভেজে নেবো, ঠিক আছে? আমি হালকা হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি একটা ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো। একটু ভেজে নিলে বেশ ভালো হয়। অনেকে অনেক রকমভাবে করে, আমি যেভাবে করতে পারি সেইভাবেই তোমাদেরকে শেয়ার করবো। এই দেখো, চলো এটা একটু ভেজে নিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে মোটামুটি এটা ভেজে দেখো একটু জল জল বেরিয়েও গেছে। এবার আমি এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আছে গাজর আর পেঁপে, দেখো এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ, পেঁয়াজগুলো বেশ এরকম বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো সব ছেড়ে যাবে। এই যে দিয়ে দিলাম সবজিটা, বেশ অনেকটা পরিমাণে সবজি দিয়েছি। এর মধ্যে ক্যাপসিকাম দিতে হয়, কিন্তু ক্যাপসিকামটা এখন আমার ঘরে নেই, ঠিক আছে? যা আছে আমি আজকে তাই দিয়েই করছি। তোমরা তোমাদের মতন দিয়ে আরও সবজি দিয়ে করতে পারো, এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়, ঠিক আছে? তো বেশিরভাগটা পেঁয়াজ, গাজর, পেঁপে, ক্যাপসিকাম এগুলো দিলে বেশি ভালো লাগে। আর যার যেটা ইচ্ছা যদি সবজি দিতে চায় দিতেই পারে। তো এবার এগুলো আমি একটু ভেজে ভেজে নেব, ঠিক আছে? ভেজে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, এর মধ্যে লবণ দিয়ে দেবো, কোনো হলুদ ফলুদ আমি ইউজ করবো না। এই যে সুন্দর করে এগুলোকে ভেজে নেব, তেলই দেবো না, হালকা তেলে ভাজবো আর কি, মানে জাস্ট অল্প তেল দেওয়া ছিল, সেই তেলের মধ্যে কিন্তু এগুলো সব আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো ভেজে আমি তো আরেকটু ভাজতে থাকি, ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো দেখো অনেকটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখো বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এই যে এই যে অনেকটা পরিমাণে বেশ জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে এটা দিয়েই আমি ঢাকা দিয়ে দিলাম। তো চলো এটা সিদ্ধ হয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখ, এই যে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। হুম, এবার আমি এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দেবো, অল্প করে গোলমরিচ দেবো। বেশ পেঁপেগুলো বড় বড় রয়েছে। আর যেহেতু মাংসটা আজকে একটু কিমা হয়ে গেছে, বেশ মাংসগুলো বড় বড় থাকলে ভালো হতো, সুন্দর। আর এর মধ্যে একটু বাটার দেবো, আমি অল্প করেই দেবো, বেশি একটা দেবো না। এর মধ্যে একটু বাটারটা দিলাম কেন, একটু গন্ধটা ভালো হবে এই জন্য, আর কিচ্ছু না। বাটার আর শেষও হয়ে গেছে বাটারটা। এই দেখো আমার কিন্তু পুরো স্যুপ রেডি। এর মধ্যে আরো অনেকে অনেক কিছু দিতেই পারে, কিন্তু আমি একদম ঘরে যা ছিল তাই দিয়ে করলাম বন্ধুরা। তো তোমরা এর মধ্যে আরও অনেক কিছু কিন্তু অ্যাড করতে পারো, ঠিক আছে? দেখো আমার কিন্তু স্যুপটা পুরো রেডি খাবার জন্য এখন। তো চলো স্যুপের রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করো। তো চলো।